দরজার ভিতরে আজরাইল এত বড় বড় চোখ নিয়া, এত বিশাল বডি নিয়ে এমন ভাবে ধাউ মারতেছে, এমন ভাবে ধাউ মারতেছে, কিন্তু তার জবান বন্ধ হয়ে গেছে, মুখটা বলতে পারে না, হাতটা বন্ধ হয়ে গেছে, হাতটা লড়াইতে পারে না। দেখবেন ম্যাক্সিমাম মানুষ মরণের আগে সব অচল হয়ে যায়। হাতের ফেরেশতা চলে যায়, হাত লড়াইতে পারে না, পায়ের ফেরেশতা চলে যায়, পা লড়াইতে পারে না, চোখের ফেরেশতা চলে যায়, চোখ খুলতে পারে না, কানের ফেরেশতা চলে যায়, কান দিয়া শুনে না, নাকের ফেরেশতা চলে যায়, নাক দিয়ে শ্বাস বের হয় না। কেন কেন? কারণ প্রত্যেকটা বডির মধ্যে আমার আল্লাহ এক একটা ফেরেশতা বানায় বানায় রাখছে। এই যে হাতটা লড়াইতাছি, একটা ফেরেশতা লাগায় রাখছে, তুমি হ্যাঁ হাত লড়াইবা। এমন ভাবে সব ফেরেশতারা যখন মাধবপুরে ফায়ার সার্ভিসের আশিকিন জাকিরিন মুহিব্বিনদের কাছ থেকে বিদায় নিয়ে নিবে, তখন তুমি হাত লড়াইতে পারবে না। সাদের জীবন আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাইতেছে। তোমার মার কথা মন থাকবে না, বন্ধুর কথা মন থাকবে না, ওই ব্যাংকের টাকার কথা মন থাকবে না, শুধুমাত্র বলবা আল্লাহ আর পারি না। যদি আপনি ইমানদার হতে পারেন, আল্লাহ বলবে আজরাইল আমার পাগলের কাছে যাও। ওই আজরাইল পাগলের দরবারে আসবে, দরজার মধ্যে আইসা বলবে, সালাম দিয়ে ভিতরে ঢুইকা আঙ্গুল গুলা দিয়ে মাথার চুলের মধ্যে আশ্রাইব। তখন কানের কাছে আজরাইলের মুখটা লাগাইয়া কইব, একটু পরে আপনার রুহুটা লইয়া যামু। এবার ইমানদার ডাক দিয়া বলবে, দেরি করতেছেন কি লইগা, তাড়াতাড়ি রুহুটা লইয়া যান, আমার আল্লাহর সঙ্গে আর নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। এই কবরটা বড় ডেঞ্জারাস। আমি আপনাদের কাছে যুবক ভাইদের কাছে বলে দিয়ে যাই, অনেক ছোট ছোট বাচ্চারা পানির মধ্যে পড়ে মারা যায়, অনেক বাবারা দোকানে বসে চা পান করে, হঠাৎ করে বুকে ব্যথা করে, মাধবপুর যাইতেও পারে না, ওই মানুষটার সামনে আজরাইল চলে আসে। এমন ইতিহাস মাধবপুরের জমিনে আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। বান্দারে, তোমরা জানো না কোন জায়গার ভিতরে তোমাদের কাছে আজরাইল আসবে, তোমরা তো জানো না। এই জন্য এখনো আমাদের কাছে আজরাইল আসতে পারে, আপনার কাছে আজরাইল আসতে পারে। আল্লাহ বলে, বান্দা আমি তোদেরকে মরণ দিয়েছি শুধু পরীক্ষার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ যুবক, কি দিয়ে আওয়াজ বুঝাবো?
শুধু একটা কথা বলে দিয়ে যায়, বর্তমান যুগটা কিন্তু কঠিন হয়ে যাইতেছে, হত্যা, গুম, জুলুম বেড়ে যাইতেছে। এই জন্য আমি আপনি কবরে চলে যাব। ওই কবরের ভিতরে বড় সাংঘাতিক জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটিতে কি তোমাকে সৃজন করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে তোমাকে হাসরের ময়দানে তোলা হবে। অথচ এই মাটি থেকে আমাকে সৃজন করা হয়েছে, আমার অস্তিত্ব একদিন ছিল না। আপনারা জবান খুলে বলেন, অস্তিত্ব দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, জবান খুলে বলেন জীবন দিয়েছেন কে? এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে? আল্লাহ জীবন দিয়েছেন, জীবন নিয়ে যাবে কে? আল্লাহ বলে, তোমরা কিভাবে আমার নিয়ামতকে অস্বীকার করছো? এই হাতের চামড়া যদি আমি এই দিকে দিতাম তোমরা গরম ধরতে পারতা না, পায়ের উপরে চামড়া যদি নিচের দিকে দিতাম তাইলে তোমরা কংক্রিটের মধ্যে হাঁটতে পারতা না। এই চোখের গোড়ায় যদি ছোট্ট ছোট্ট পশমগুলা না দিতাম বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে যাইতে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বাটাকে যেইভাবে শরীরটাকে শুকনা রাখি, এইভাবে যদি জিহ্বাটাকে শুকনা রাখতাম তোমরা কথা বলতে পারতা না। আল্লাহ বলে, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করছো? আমার আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দারে, তোমরা কিভাবে আমি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করছো? আমি আল্লাহ তোর জিহ্বার সব সময় ভিজা রাখি। শুধুমাত্র তাই নয়, রাতের বেলা ঘুমাইলে মাঝে মাঝে মুখটা বন্ধ হয়ে যায়। নাকের ছিদ্র যদি নাকের ভিতরের সঙ্গে কানেকশন না দিত, ঘুমের ঘরে মানুষের শ্বাস ফালাইতে অসুবিধা হয়ে যেত। অনেক সময় নাক বন্ধ হয়ে যায়, গভীর রজনীতে মুখটা যদি খোলা না থাকতো তাইলে ঘুমের ঘরে আপনার মৃত্যু হয়ে যেত। জবান খুলে বলেন, এত সুন্দর অবয়ব নমুনায় আমাকে আপনাকে বানাইছে কে?
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আর তিনবার কোন আল্লাহু আকবার। এত সুন্দর কণ্ঠ আপনাদের দিছে কে? আল্লাহর যে তিনবার ডাক দিয়েছেন, ডাকটা দেওয়ার ক্ষমতা দিছে কে? এই জন্য আল্লাহকে বান্দা কেউ কালো হবে ঘৃণা করিস না, কেউ মোটা হবে ঘৃণা করিস না, কেউ লম্বা হবে ঘৃণা করিস না, কেউ খাটো হবে ঘৃণা করিস না, কেউ গরিব হবে ঘৃণা করিস না, কেউ বড় লোক হবে অহংকার করিস না। এই যুবক, কেন কেন বলেছেন আল্লাহ কয় এই বান্দাগুলারে কেউ বানাই নাই। আফি আই সূরাতিম মা শাআ রাক্কাবা, এই বান্দাটারে আমি আল্লাহ গলা পর্যন্ত ফেরেশতা দিয়া নকশা বানাইছি, আর বান্দার চেহারাটারে আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। হাত তুলে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন না কেন? আমাকে আপনাকে বানাইছে কে? একটা বার খেয়াল করে দেখেন, একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না। আমার আল্লাহ কত সুন্দর ডিজাইনার। জবানটা খুইলা কি ওই মালিক রে একবার দিলটা খুইলা কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। এই কান দিয়ে শুইনা শুইনা জবাব দিতেছেন, যার কান নাই তার জিগান না, কান থাকলে কি করতা? ওই লোকটা কইতো, তাহিরি হুজুর, আমার যদি কানটা থাকতো আমি এই কানটা দিয়া দিয়া আমার আল্লাহর শান শুনতাম। কথা কোন ঠিক কিনা? যার জবান নাই তারে জিজ্ঞেস করেন জবান থাকলে কি করতো? ভাই আমি জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলে আমি আল্লাহ তোরে আমার নিজের হাত দিয়ে বানাইছি। ও যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়া যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, তুই ছিলে মুর্দা, তোরে আমি আল্লাহ জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে তুই মন্ত্রী, জীবন দেওয়ার পরে তুই এমপি, জীবন দেওয়ার পরে তুই চেয়ারম্যান, জীবন দেওয়ার পরে মেম্বার, জীবন দেওয়ার পরে ওসি, জীবন দেওয়ার পরে ডিসি, জীবন দেওয়ার পরে বক্তা, জীবন দেওয়ার পরে বিশ্বাস। আমার আল্লাহ বলেন জীবন দেওয়ার পরে আমি আল্লাহ তোরে ধন সম্পদের মালিক বানাইছি। জীবন দেওয়ার পরে ওয়া তুইজ্জু মান তাশা, আমি তোরে সম্মান দিয়েছি। জীবন দেওয়ার পর ওয়া তুযিল্লু মান তাশা, আমি তোরে অপদস্থ করেছি। জীবন দেওয়ার পরে মালিকাল মুলক, তোরে আমি দুনিয়ার রাজত্ব দিয়েছি। ও যুবক, আমি তোরে সব দিয়েছি। এরপরে তোর মধ্যে একটা ভাব আসছে, মনে হয়েছে যেন তুই দুনিয়াতে একটা কিছু হইয়া গেছস। আমার আল্লাহ সব ভাবগুলো একটা থাবা দিয়া শেষ করে দিব, সব মালিকানা বন্ধ করে দিব। আল্লাহ কয় সুম্মা ইউমিতুকুম, অতঃপর তোরে আমি আল্লাহ মরণ দিব। মরণ দিলে কেউ বলবে না চেয়ারম্যান সাহেব জানাজার মাঠে আসছে, মরণ দেওয়ার পরে কেউ বলবে না মেম্বার সাহেব জানাজার মাঠে আসছে, মরণ দেওয়ার পরে কেউ বলবে না ওসি সাহেব জানাজার মাঠে আসছে, ওসি মারা গেলে বলবে মরহুমের লাশ আসছে, চেয়ারম্যান মারা গেলে বলবে মরহুমের লাশ আসছে। একটু আগে ছিলে তুমি চেয়ারম্যান সাহেব, এখন তুমি ঘরের মধ্যে লাশ হয়ে গেছো। মরণের চিঠি যখন আসবে আমার, কষ্ট হবে আপনাদের ভাই। আমি কিন্তু একদম স্বাভাবিক ওয়াজ করতেছি, একদম সহজ সরল ওয়াজ, বেশি কঠিন কথা বলতেছি না। শুধু এতটুকুই বলবো, একদিন আমিও থাকবো না, আপনাদেরও কেউ থাকবেন না, ইতিহাস থাকবে শুধু ভালোবাসা। কথা বলেন ঠিক কি? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের বে আমার কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে মার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে শোরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ফিরে ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আমি শুরুতেই বলছি, এক নম্বর হলো ঈমান। ঈমান হলো আমার নবী। ওই কবর আমার বাবা যাবে না, ওই কবর আমার ভাই যাবে না, ওই কবর আমার দাদা যাবে না। আর আজকে তো মাধবপুর ফায়ার সার্ভিস সংলগ্ন মাহফিলে দিয়ে যায়। আমি মারা গেলে আজকে যেই লোকগুলো আমার ওয়াজ শুনতে আসছেন, আমি মারা গেলে এখানে অর্ধেক লোক আমার জানাজায় যাবেন না। দুনিয়ার মানুষ এত ব্যস্ত, দুনিয়ার মানুষ সময় থাকতে সময়ের ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেয় না। কথা বলেন ঠিক কিনা? হায় রে ও মাধবপুরের মানুষ, কি দিয়ে বুঝাইতাম? শুধু একটাই বলবো, কবরে নবী ছাড়া কোনো আপন, আর জোরে কোন আপন। বন্ধুরা রে আমার, ও আমার মাধবপুরের বাবারা, ও আমার শায়েস্তাগঞ্জের বন্ধুরা রে, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম? আমার নবী আপনার নবী বলেন, কবর জায়গাটা বড় ডেঞ্জারাস। এই কবরে যাওয়ার আগে আজরাইল আসবে, আজরাইল কিন্তু ঘরের দরজার মধ্যে আইসা দাঁড়াইব। কেউ কেউ আজরাইলের দেখবো পাগুলা মাটিতে, মাথাটা আসমানে। যারা নামাজ পড়ে না তাদের অবস্থা ভয়াবহ হবে, যারা রোজা রাখে না তাদের অবস্থা ভয়াবহ হবে, যারা নবীরে মানে না তাদের অবস্থা ভয়াবহ হবে, যারা ওলি আল্লাহ মানে না তাদের অবস্থা ভয়াবহ হবে। হেলায় হেলায় সময় নষ্ট করা যাবে না, যেই কোনো মুহূর্তে আজরাইল আমার ঘরে আসতে পারে কি পারে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ বলেন, তোরে আমি মরণ দিমু, মরণ দেওয়ার পর আমি আল্লাহ তোরে আবার জীবন দিমু। সুবহানাল্লাহ। অনেক মানুষ আমার প্রশ্ন করে, হুজুর কবরে যাওয়ার পর আমরা বহুত কবর দেখছি, হাড্ডি পাওয়া গেছে, হাড্ডি কেউ কবর পড়ে না, বিভিন্ন হাড্ডি পাওয়া যায়নি। অনেকে প্রশ্ন করে, হুজুর কোরআনের মধ্যে যে বলছে আমার আল্লাহ মরণের পরে আবার কবরে জিন্দা করব, কবরে দিয়ে হাড্ডি উড্ডি হয়ে থাকে, এটা আবার জিন্দা কেমনে? আল্লাহ আবার কেমনে জিন্দা করব? আমি তার উত্তর দিলাম, তুমি আল্লাহ রাব্বুল আলামিন মরার পরে যে জিন্দা করব এটা নিয়ে আমার প্রশ্ন করলা, অথচ জীবন পড়ার আগে তুমি কি ছিলা এটার প্রশ্ন দি করলা না। যিনি কোনো কিছু না থেকে হা করতে পারে, আমার আল্লাহ হা থেকে না করতে পারে, না থেকে হা করতে পারে। কথা বলেন ঠিক কি না? কুন ফায়াকুন, আল্লাহ যদি বলে হও হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন কেন? আল্লাহ বড় করে বলেন আল্লাহু আকবার। কবরে গিয়ে জীবন দেওয়া হবে, এটা কি মিথ্যা কথা? কবরে যে জীবন দেওয়া হবে এটা বিশ্বাস করেন কিনা? এটার নাম ঈমান। ঈমান যে কি জিনিস, ঈমানটা পদে পদে আপনার ঈমান লুণ্ঠন করার জন্য, চুরি করার জন্য বহুত লোক ডলার খাওয়ায়া কালার পাল্টাইবার চেষ্টা করব। আপনি যদি টাকা খাইয়া, মাল খাইয়া, যদি টাল হইয়া যদি আপনি ঈমান বেচ চালান, তাইলে আমও হারাইবেন, সালাও হারাইবেন, মানে দুনিয়াও হারাইবেন, আখিরাতও হারাইবেন। সুন্নিরা টাকার কাছে ঈমান বিক্রি করে না। কষ্ট হচ্ছে আপনাদের? মরণের পরে আবার যে জীবন দিবে এটা বিশ্বাস করেননি আপনারা? একদম দিল থেকে নরম করে, এটা ইমানি কথা। আকীদাটা দুরুস্ত করেন। কে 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 বিশ্বাস করেন হাত তোলেন তো, একটু হাতটা সোজা করে রাখেন। এই হাতটা উঠাইবার ক্ষমতা দিচ্ছে কেডা? এটা কিন্তু বুঝতেন না আপনারা। যার প্যারালাইসিস তারা যায় কয়েন, ডান হাত প্যারালাইসিস হলে কয়েন আলগি দিত, সে কিন্তু পারতো না। কথা কোন ঠিক না বেঠিক? চলে গেলে বোঝা যায় থাকার মূল্য কত, কথা বলেন ঠিক কিনা? মরণের পরে বোঝা যাবে এই দুনিয়ার দিনটা কত দাম ছিল। আমরা যদি সময় মতো কাজে লাগাইতে না পারি, আরে কাজে লাগাইছি না আবার কেমনে? মাধবপুরের পোলাপান তো কাজে লাগাই দিছি আজকে, কারণ এই টাইমে তো ঘুমাই থাকার কথা, এই টাইমে তো মোবাইল দিবার কথা। এরা যদি এই টাইমে নবীর মহব্বতে, নবীর মহব্বতের মাহফিল আসতে পারে, আরে এমন তো হতে পারে মিলাদুন নবীর মাহফিল আমাদের নাজাতের উসিলা হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? এইগুলোই হবে উসিলা। এছাড়া নামাজ দিয়ে আমরা ভাবতাম না যে এই নামাজ ছাইড়া দিছি, এই নামাজের হিসাব করলে মিনিমাম কয়েক কোটি বছর দুজক করে মরণ লাগবো। এত হিসাব কিতাব বুঝি না, শুধু এতটুকু হিসাব বুঝি যে এই নামাজ আমরা ছেড়ে দিছি, হাসতে হাসতে যে ইবাদত ছেড়ে দিছি, এখন আজকে যেইভাবে ইবাদত ছেড়ে দিছেন, এইগুলোর জন্য যদি ধরে উপায় থাকতো না। কিন্তু একটাই ভরসা, আমাদের হৃদয়ে তাকে ধারণ করি যিনি আমাদের আপন, আমাদের হৃদয়ে তাকে ধারণ করি যিনি জানের চাইতে আরো নিকটে, আমাদের হৃদয়ে তাকে লালন করি যিনি কবরের সাথী হবে, আমাদের হৃদয়ে তাকে লালন করি যিনি হাসরের মাঠে সুপারিশ করবে। আর কিছু আছে? এছাড়া আমরা কিছু চাই? আর কিছু দরকার আছে? বাপরে, ফরজদের কয়ে দেয়া যায়, যেমনি আজকে শান্তি মতো ওয়াজটা শুনতেছেন, ঠিক এইভাবে কালকে থেকে নিজের জীবনটা গুছাই নেবেন। দেখবেন আপনার চিন্তা আমার করতে হইব না। এই পৃথিবীর মানুষ সবকিছুর ভাগ দেয় এবং নেয়, কিন্তু মৃত্যুর কষ্টর ভাগ কেউ দেয়ও না, নেও না। কথা কোন ঠিক না বেঠিক? সুযোগ আছে? ভাগ দেওয়ার সুযোগ আছে? ওই হ্যাঁ আছে। কেডা কইছে? আরে মরণের ভাগ দেওয়ার সুযোগ আছে? হ্যাঁ, যে আমি দুই দিন বাঁচতাম চাই, তুমি আমার বাগটা নিয়ে আগে মরো, এরকম সুযোগ আছে? জবানটা খুললা কোন হায়াতের মালিককে? এই আওয়াজে মানি না, জোরে একটু সাউন্ডটা বাবু মিষ্টি মিষ্টি করে দিস না, আমার তো জানটা বাড়ি যেতেছে। কারেন্ট নাই না? ও আচ্ছা আচ্ছা, যাক কারেন্ট নাই, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার একটু জবানটা খুললে কোন তো আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। নামাজ চাই কি চাই না? রোজা দরকার আছে কি না?